তুমি কেডা? তোমারে তো আমি চিনলাম না। আপনি কি রাসেলের আম্মা? হ, আমি তো রাসেলের আম্মা, তোমরা কেডা? আসলে চাচি, আমি রাসেলের বন্ধু, একসাথেই আমরা বিদেশে থাকি। ও তাই নাকি? আমার রাসেল কেমন আছে বাজান? চাচি, কথাটা যে আপনারে কেমনে কই কিছুই বুঝতাছি না। আমার রাসেলের আবার কোনো বিপদ হয় নাই তো? কেমন আছে আমার রাসেল তাড়াতাড়ি কও। রাসেল ভাই পাঁচতলার উপর থেকে পইড়া মরে গেছে গা, রাসেল ভাই আর এই দুনিয়াত নাই। আল্লাহ গো, আমি এটা বিশ্বাস করি না, আমার রাসেল মরতে পারে না। আমার রাসেল কই? রাসেল বাজান তুই আমার বুকে আয়। রাসেল মরে গেছে গা, নয় বছরে উনিশ লাখ টাকা জমা করছি, আর এক লাখ টাকা হইলেই না বিশ লাখ টাকা হইতো। মরলো তা মরলো, আর কয়টা দিন পরে মরতে পারলো না, তাইলেই তো আমার বিশ লাখ টাকা মিল হইতো। গোলাপি, রাগ করে বসে আছো কেন তুমি? রাগ করবো না, তুমি তো আমার একটা কথাও শোনো না। কোন কথাটা আবার শুনলাম না আমি? তোমারে কইলাম আমাগো বাড়িতে একটা এসি লাগাও, লাগাইলে না। পাশের বাসার ভাবি গো বাড়িতে আজকে এসি লাগাইছে। অগর বাড়িতে এসি লাগাইছে দেখে আমাগো বাড়িতে লাগার লাগবো? হ লাগবো, আমি চাই না আমার ঘরের জিনিসের চাইতে ওই ভাবি গো ঘরের জিনিস বেশি হোক। রাগ করো না, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে আইছি। কি নিয়ে আইছো তুমি দেখি? এই দেখো মালা আর কানের দুল, এগুলা পরলে তোমারে অনেক সুন্দর দেখা যাইবো। ধরো রাখো তোমার চেইন আর কানের দুল। রাগ করতেছো কেন? এখন তোমারে সিটি কেলে রাইনা দিছি, যখন আমার টাকা পয়সা হইব না তখন তোমারে সোনার চেইন কানের দুল বানাই দিমুনি। তুমি অটো চালায় মাসে যে কয়েক টাকা কামাই করো সেই কয়েক টাকা দিয়ে তো সংসারই ভালো করে চলে না, আবার আমারে সোনার চেইন বানাই দিব। ভালো একটা চাকরির জন্য অনেকদিন থেকেই তো ইন্টারভিউ দিতাছি, চাকরিটা হইতাছে না, কি করবো কও? আমার মাথায় একটা বুদ্ধি আছে, তুমি যদি আমার কথা মতো কাজ করো তাইলে মাসে তুমি মেলা মেলা টাকা ইনকাম করতে পারবা। কি বুদ্ধি? তুমি বিদেশ যাইবা, বিদেশে নাকি মানুষ ষাট সত্তর হাজার টাকা মাসে ইনকাম করে। বিদেশ যামু, বিদেশ যাইতে চাইলে তো অনেক টাকা খরচ হবো, এত টাকা আমি কই পামু? তোমার অটোটা বিক্রি করে দিবা, আম্মার কিছু গহনা আছে ওগুলা বিক্রি করে দিবা। তুমি যদি যাইতে চাও টাকার ব্যবস্থা এমনিতেই হবো। তাইলে তুমি কি চাইতাছো আমি বিদেশ যাই? হ্যাঁ, কারণ বিদেশ গেলে মানুষ অল্প দিনেই বড়লোক হয়ে যায়। আমার অনেক দিনের ইচ্ছা তুমি মাসে মেলা মেলা টাকা ইনকাম করবা। তুমি যদি বিদেশ যাও আমার ঘরে কোনো জিনিসের অভাব থাকবো না। আমি সবাইরে কইতে পারমু আমার স্বামীর টাকার অভাব নাই। আচ্ছা ঠিক আছে, দেখি কি করন যায়। কি করন যায় মানে তুমি বিদেশ যাইবা, মাসে যদি ষাট হাজার করে টাকাও পাঠাও তাও তো আমরা অল্প দিনেই বড়লোক হয়ে যামুগা। আচ্ছা ঠিক আছে, মারে কয় দেখি মা কি কয়। মা, আমি বিদেশ যাবার চাই। তুই কি কস বাজান, বিদেশ যাবি কেন? চাকরিটা হইতাছে না, অটো চালাই আর কয় টাকা ইনকাম হয়, বিদেশে গেলে আমি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবো। না বাজান, তুই বিদেশে যাইস না, দেশেই একটা কিছু কই রাখা, আমরা যেমন আছি তেমনই তো ভালো আছি। হ্যাঁ, আপনার ছেলে মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে, সেই কয়েক টাকা দিয়ে তো সংসারই ভালো করে চলে না। দামি কোনো শাড়ি কিনা দিবার পারে না, দামি কোনো গহনা কিনা দিবার পারে, আর আপনি কইতাছেন আমরা এমনি ভালো আছি। সংসার করতে গেলে অনেক টাকার দরকার। আমি চাইতাছি আপনার ছেলে বিদেশ যাক, বিদেশে আপনার ছেলে মেলা মেলা টাকা ইনকাম করবো, এতে করে তো আমাদের সংসারের জন্যই ভালো। তা তো বুঝলাম বৌমা, বিদেশ জীবন তো অনেক কষ্টের। দেশে থাইকেই যদি কোনো একটা ব্যবসা বাণিজ্য করে এটাই মনে হয় ভালো হইব। ধরো আপনারে বোঝায় কোনো লাভ নাই, এ যুগে টাকা ছাড়া কিচ্ছু হয় না। তুমি বিদেশ যাবা নাকি তাই কও? আচ্ছা আচ্ছা যামুনি, টাকার ব্যবস্থা তো আগে করি। মা, তোমার বৌমা চাইতাছে আমি বিদেশ যাই, তুমি আর অমত করো না। তুই বৌমারে খুশি করার লাগে বিদেশ চলে যাবি, আমার কষ্টটার কথা একবারও ভাবলি না? কষ্ট কিসে, তোমার বৌমা তো ভালো কথাই কইছে, আমি যদি বিদেশ যাই মেলা মেলা টাকা ইনকাম করতে পারি এতে করে তো আমার ঘরেই ভালো। তুই বিদেশ চলে গেলে এই বাড়ির মধ্যে আমারও ভাল লাগবো না, তোরও অনেক কষ্ট হইব বাজান। টাকা ইনকাম করতে চাইলে একটু তো কষ্ট করতেই হইব। তোমার বৌমা যেহেতু চাইতাছে আমি বিদেশ যামু মা।
আচ্ছা ঠিক আছে বাজান, তুই যেটা ভালো মনে করস। আম্মা শোনেন, কান্নাকাটি করেন না, আপনার ছেলে যদি দশ পনেরো বছর বিদেশে থাকতে পারে আমার ঘরে আর টাকা পয়সার অভাব হবো না, তখন যা মন খুশি তাই কিনতে পারবো আমরা। বৌমা, মানুষের এত চাহিদা থাকতে নাই, টাকাই কি মানুষের জীবনের সবকিছু? আমরা সবাই মিলে যদি একসাথে থাকি, ডাল ভাত যাই খাই, এর মতো সুখ আর কোথাও পাবা না। বিদেশ জীবন অনেক কষ্টের, আমার পোলাটা বিদেশ যেয়ে থাকতে পারবো না। বিদেশ যাওয়ার আগেই মুখের মধ্যে কুলক্ষী কথা, বিদেশ যেয়ে থাকতে পারবো না। বিদেশে কি বাঘ ভাল্লুক আছে যে আপনার ছেলেরে খাই ফেলাবো? আমি চাইতেছি তুমি বিদেশ যাবা, বিদেশ যেয়ে মেলা মেলা টাকা ইনকাম করবা, সেই টাকা দিয়ে গাড়ি কিনবো, বাড়ি কিনবো, আমার ঘরে কোনো জিনিসের অভাব থাকবো না। তুমি আম্মার কথা শোনো না, আম্মা হুদাই হুদাই কান্দে, বুঝো না? দুনিয়া চলতে গেলে মেলা টাকার দরকার, কেমনে টাকা বেশি ইনকাম করা যায় তুমি সেই চিন্তা করো। আচ্ছা ঠিক আছে, আমি কইছি তো বিদেশে যাবো, রাগ করতেছো কি জন্য? তুমি আসলেই অনেক ভালো, তাড়াতাড়ি তাহলে পাসপোর্টের ব্যবস্থা করো। বউটা আমার টাকা ছাড়া কিছুই বুঝে না। গোলাপি, একটা খুশির খবর আছে, আমি পাসপোর্ট হাতে পাইছি। ওয়াল্লাহ সত্যি? আমার মনের আশা তাহলে এবার পূর্ণ হইলো। তুমি বিদেশ গেলে শুধু টাকা আর টাকা, টাকার মধ্যে বসে থাকবো, টাকার মধ্যে শুয়ে থাকবো, টাকার বিছানা বানাবো, টাকার বালিশ বানাবো, আশেপাশে সবাই রে কমু দেখ আমার ঘরে কত টাকা। আমি বিদেশ চলে গেলে তোমার কষ্ট হইব না? আরে কিসের কষ্ট, আমি সবসময় তোমার সাথে ভিডিও কলে কথা কমু, বুঝছো? আচ্ছা ঠিক আছে, এখন ঘুমায় পড়ো। মা থাকো যাই গিয়া, তোমরা সাবধানে থাইকো। বাজান রে, তোরে ছাড়া আমরা থাকমু কেমনে? কান্দো না মা, কয়েক বছর থাইকে আমি চলে আসমু। আমার জন্য তুমি টেনশন করো না, আমি তো আছি। তোমার দেরি হয়ে যাইতেছে, যাও তাড়াতাড়ি, নাইলে আবার প্লেন তোমার ছাড়াই আকাশে উড়াল দিব। আচ্ছা যাইতেছি, তোমরা সাবধানে থাইকো। বাজান ঠিক মতো খাওয়া দাওয়া করিস। আচ্ছা মা, দোয়া করো আমার জন্য, গেলাম আমি। ভাবি শুনলাম ভাই নাকি বিদেশে গেছে। হ ভাবি, ছয় মাসে চার লাখ টাকা পাঠাই দিছে, সেই টাকা দিয়ে কত কিছু কিনছি, আসেন ভাবি আপনারে দেখাই। না ভাবি দেখবো না, আপনার ঘরে ঘরে সব জিনিস দেখছি আমি। ভাবি আপনার ভাই ফোন দিছে, আগে কথা কই, কথা না কইলে আবার রাগ করবো। আচ্ছা ভাবি আপনি কথা কন, আমি যাইগা, পরে আবার আরেকদিন আসমুনি। হ্যালো গোলাপি, তুমি ভালো আছো? হ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ আমি ভালো আছি। মা কি করে? মার সাথে কয়েকদিন থেকে কথা কই না, মার একটু দাও তো কথা কই। আম্মা মনে হয় শুয়ে আছে, তুমি পরে কথা কইনি আম্মার সাথে। তোমার সাথে আমার একটা দরকারি কথা আছে, শোনো আগে। কি কথা? আমার একটা মালা পছন্দ হয়েছে, দেড় লাখ টাকা দাম, মালাটা তুমি আমারে কিনে দিবা? কিছুদিন আগেই তো দুই লাখ টাকা পাঠাই দিলাম, এখন তো আমার কাছে অত টাকা নাই। দূরও, তোমার কাছে কোনো জিনিস কিনে চাইলেই তুমি খালি নাই নাই করো। আচ্ছা আচ্ছা, রাগ করো না তুমি, আগামী মাসে কিনে দেওয়ার চেষ্টা করমুনি। তুমি টাকা পাঠাই দিও, আমি দোকানে যাই মালাটা কিনে নিয়ে আসমুনি। আচ্ছা ঠিক আছে। আর শোনো, তোমার মা আমার সাথে খারাপ ব্যবহার করে, সেদিন কইতাছিল ঘুম থেকে এত দেরি করে উঠো কি জন্যে? মা তোমার সাথে খারাপ ব্যবহার করে আমার তো মনে হইতাছে না, কারণ মা তো অমন মানুষ না। আমি কি তোমারে মিথ্যা কথা কইতাছি? বাড়ির সব কাজ আমার একারই করার লাগে, তার উপরে যদি তোমার মা আমার সাথে খারাপ ব্যবহার করে আমার কিন্তু ভাল লাগে না। আচ্ছা ঠিক আছে, আমি মারে কয়ে দিমুনি, মা জানি তোমার সাথে খারাপ ব্যবহার না করে। আর শোনো, টাকা কিন্তু তিরিশ তারিখের মধ্যেই পাঠিয়ে দিও। আচ্ছা ঠিক আছে দিমুনি, রাইখা দেই এখন।
আমি বিদেশে কেমনে চলি কেমনে খাই একবারও জিজ্ঞাসা করে না, শুধু কয়দিন পরে পরে বউ কয় টাকা পাঠাও টাকা। বাইরে টাকার মেশিন আমি, আমার কষ্ট বউ বুঝে না। আরে পোলাটা কতদিন হলো বিদেশে গেছে গা, না জানি কেমন আছে। সংসারের এত কাজ, পোলার বউ একটা কাজও করে না, খালি টাকা টাকা করে। কাজ করবো তো দূরের কথা, আমারই রান্না বান্না কইরা বৌমারে খাওয়ান লাগে। কি আর কর্ম, কিছু তো কইতেও পারি না, কিছু কইলে পাড়ার মানুষ আবার কইবো শাশুড়ি ভালো না, বউয়েরে দেখতে পারে না। ভাত মনে হয় হয়েছে, ভাতের পাতিলটা নামাইয়া তরকারিটুকু রান্না করে নেই। হায় আল্লাহ, আমার হাত থেকে ভাতের পাতিলটা পড়ে গেল কেন? এমন তো কোনোদিন হয় না। আম্মা, ভরা ভাতের পাতিলটা আপনি এইভাবে ফালাই দিলেন, খান তো সারি ভরে ভরে, গায়ের মধ্যে শক্তি নাই কেন? বৌমা হাত ফসকে পড়ে গেছে, বুঝতে পারি নাই তো আমি, আমি কি ইচ্ছা করে ভাতের পাতিল ফালাই দিছি? আর আমার বয়স হয়ে গেছে, আমি কি আর আগের মতো কাজ টাজ করতে পারি তুমি কও? আমার হাত থেকে ভাতের পাতিলটা পড়ে গেল, আমার রাসেলের আবার কোনো বিপদ হয় নাই তো? তোমার একটু কইলাম রাসেলের ওইখানে ফোন দিয়ে আমার সাথে একটু কথা কও, তুমি তো কইলা না। না জানি কেমন আছে আমার পোলাটা। যত ঢং, ভালো আছে আপনার ছেলে, কথা কল লাগবো না। একটু ফোন দাও না বৌমা, পোলাটার সাথে কথা কই, পোলাটার জন্য মনটা আমার খুবই ছটফট করতেছে। অন্য সময় কথা কয়েন, এখন আমি আমার আব্বার সাথে কথা কমু, বুঝছেন? রাসেল মনে হয় ফোন দিছে, ধরে কথা কই তো। হ্যালো রাসেল বাবা, তুই ভালো আছস? হ বাজান, আমিও খুব ভালো আছি। বৌমা তো সবসময় খালি টাকা টাকা করে, সংসারের কোনো কাজই করে না, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে। তুই একটু বৌমারে বোঝায় কই, সংসারের দিকে জানি একটু খেয়াল রাখে। আম্মা, সুযোগ পাই এই আপনার ছেলের কাছে আমার নামে বদনাম করতেছেন? বদনাম করমু কেন? তুমি সবসময় ঘুরে বেড়াও, মোবাইল দেখো, সংসারের কাজগুলো করতে আমার অনেক কষ্ট হয় বৌমা, বুঝোই তো বয়স হয়ে গেছে। চুপ করেন, কয়টা কাজই বান আপনি করেন, মোবাইল আমার কাছে দেন, আমি ওর সাথে কথা কই। শোনো, তোমার মায়ে যেগুলা কইছে সবই মিথ্যা, বাড়ির সব কাজ আমি একাই করি। জানো, কাজ করতে করতে আমার হাতে ঠোসা পড়ে গেছে। বুঝবার পাইছি গোলাপি, মার তুমি মিলেমিশেই থাইকো। আমি তো মিলেমিশেই থাকতে চাই, তোমার মাই তো আমার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। মার বয়স হয়ে গেছে, মার সাথে জানি খারাপ ব্যবহার করো না, এখন রাইখা দেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখো। বউ কয় মা খারাপ ব্যবহার করে, আর মা কয় বউ খারাপ ব্যবহার করে, কার কথা বিশ্বাস করবো আমি? বৌমা, রাসেল তো টাকা পাঠাইছে, ওইখান থেকে আমারে পাঁচশো টাকা দিবা। কি করবেন টাকা দিয়া? একটা কাপড় কিনতাম আর কি, আমার সব কাপড়গুলোই ছিঁড়ে গেছে। কাপড় সিলাই কিনা লাগবো, সেলাই করে কয়দিন পরতে থাকেন। এই মাসে যেই কয়েক টাকা পাঠাইছে সেই কয়েক টাকা দিয়ে আমি মালা কিনবো। আম্মা, এত দামি গ্লাসটা আপনি এইভাবে ভেঙে ফেলাইলেন? আমি খেয়াল করি নাই বৌমা, হাতের গোতা লাগিয়ে পড়ে গেছে। একটা কাজও আপনি ঠিকঠাক মতো করতে পারেন না। এখন আবার কেডা আসলো? যায় দরজাটা খুলে দিয়ে আসেন তো। আচ্ছা যাইতেছি বৌমা। তুমি কেডা? তোমারে তো আমি চিনলাম না। আপনি কি রাসেলের আম্মা? হ, আমি তো রাসেলের আম্মা, তোমরা কেডা? আসলে চাচি, আমি রাসেলের বন্ধু, একসাথেই আমরা বিদেশে থাকি। ও তাই নাকি? আমার রাসেল কেমন আছে বাজান? চাচি, কথাটা যে আপনারে কেমনে কই কিছুই বুঝতাছি না। আমার রাসেলের আবার কোনো বিপদ হয় নাই তো? কেমন আছে আমার রাসেল তাড়াতাড়ি কও। রাসেল ভাই পাঁচতলার উপর থেকে পড়া মরে গেছে গা, রাসেল ভাই আর এই দুনিয়াত নাই। আল্লাহ গো, আমি এটা বিশ্বাস করি না, আমার রাসেল মরতে পারে না। আমার রাসেল কই? রাসেল বাজান, তুই আমার বুকে আয়। রাসেল মরে গেছে গা, নয় বছরে উনিশ লাখ টাকা জমা করছি, আর এক লাখ টাকা হইলেই না বিশ লাখ টাকা হইতো। মরলো তা মরলো, আর কয়টা দিন পরে মরতে পারলো না, তাইলেই তো আমার বিশ লাখ টাকা মিল হইতো। ভাবি, আপনি বসে থেকে কি চিন্তা করতেছেন? আপনার শাশুড়িরে সামলান, আপনার শাশুড়ি তো দাঁত লাগছে।
দৌড়ো, ওই বুড়ি সবসময় এমন করে কান্দে, একলাই ঠিক হয়ে যাবো গা। এটা বউ না আর কিছু, স্বামী মরার কথা শুই নাও কান্দে না, চুপচাপ বসে আছে। ভাবি, ভাইয়ের লাশ দেশে আনতে টাকা লাগবো, কিছু টাকা দেন, ভাইয়ের লাশ দেশে আনার ব্যবস্থা করি। লাশ দেশে আইনা আর কি হবো, ওইখানেই কবর দেন গা। ভাইয়ের লাশ আপনারা দেশেও আনবেন না? লাশ দেশে আইনা এই বানি কি হবো, টাকার মেশিন তো মরেই গেছে, ওই মেশিন দিয়ে কি আর কাজ হবো? লাশ দেশে আইনা শুধু শুধু আমরা টাকা খরচা করতে পারবো না, আপনার বন্ধুর লাশ ওইখানেই কবর দেন গা। কেমন বউ রে বাবা, আগে চাষির জ্ঞান ফিরাই, তারপরে দেখি চাষি কি কয়। বৌমা, তুমি আমার ছেলে লাশ দেশে আনার ব্যবস্থা করো, এতদিন তো আমার ছেলে তোমার কাছে মেলা টাকা পাঠাইছে। আম্মা, আপনার মাথায় কি একটু বুদ্ধি নাই? টাকা খরচা করে লাশ দেশে আইনা কি হবো, আপনার ছেলে তো মরেই গেছে। বৌমা, তুমি টাকা ছাড়া দেখতেছি কিচ্ছু বোঝো না। বিশ লাখ টাকা জমা করছি, এই বিশ লাখ টাকা দিয়ে কোনো রকম জীবনটা কাটাই দিতে পারবো। তোমার স্বামী মানে আমার ছেলে মরে গেছে, আর তুমি বসে থেকে টাকার চিন্তা করতেছো? সি সি সি, আমার ছেলে এই দুনিয়াত নাই, আল্লাহ জানি আমার এই দুনিয়া থেকে তুলে নেয়। মা কান্দো না আর। আরে বাজান, তুই তুমি মরো নাই? না মরি নাই, মরণ ধরছিলাম আর কি। মানে কি কইতাছো তুমি? তোমার বন্ধু কেন কইলো তুমি মরে গেছো? তোমারে আর মারে পরীক্ষা করার জন্য আমি দেখবা চাইতেছিলাম তুমি আর মার মধ্যে কেডাই আমারে বেশি ভালোবাসো। আহ গোলাপি, তোমার যা ভালোবাসা, তোমার ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি। হাইরে টাকা, তুমি টাকার জন্য এত পাগল যে তোমার স্বামী মরে গেছে এত তোমার কিচ্ছু যায় আসে না। উনিশ লাখ টাকা দিয়ে তুমি কেমনে জীবন গুছাবা সেই চিন্তা করতেছো। আসলে তুমি তো আমারে ভালোবাসো না, তুমি তো ভালোবাসো আমার টাকারে। সি গোলাপি সি, ভাবতেই আমি অবাক হয়ে যাইতাছি। তোমার সুখের জন্য আমি নয় বছর থেকে বিদেশে পড়ে আছি, আর তুমি আমার কষ্টের কথা একবারও চিন্তা করলে না। সবসময় খালি টাকা টাকা টাকা, তুমি তোমার টাকা নিয়েই থাকো, আমি আমার মার কাছে থাকবো, বিদেশে আর যাবো না। বাজান রে, তুই সুস্থ আছোস, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমিও আর তোরে বিদেশে যাবার দিব না। তুই আমার ছেলে, আমার বুকে থাকবি, আমার বুকের মানিকে আমি কোথাও যাইতে দিব না। মা তুমি আর কান্দো না, আমি আর বিদেশে যাবো না, একবারে চলে আইছি, দেশেই একটা কিছু করে খামু। তুঙ্গরে বৌমা এতদিন তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছে তাই না? না বাজান, বৌমা ভালোই আছে, শুধু টাকার প্রতি একটু লোভ বেশি, বুঝছস? ও টাকা নিয়েই থাকুক গা, যার ভিতরে মায়া মহব্বত নাই, আমি আর অমন মানুষের সাথে সংসার করবো না। ওগো তুমি আমারে মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। ভুল তো তুমি করো নাই, তোমার মতো টাকা পাগল মেয়েরে বিয়ে করে ভুল করছি আমি। আমার ভালোবাসা, দুঃখ, কষ্ট তুমি কোনোদিন বোঝার চেষ্টা করো নাই, তুমি শুধু টাকা টাকা করছো। তুমি থাকো তোমার টাকা নিয়ে, আমি আর তোমার টাকার রাজ্যে রাজা হইতে চাই না।